অফিসে যাওয়ার আগ মুহূর্তে আমার স্ত্রী যখন আমার কাছে জানতে চাইলো আমি তার ছোট বোনের বিয়েতে কি উপহার দিব তখন আমি বললাম তুমি তোমার পছন্দ মতো কিছু একটা কিনে দিও আমার স্ত্রী কিছুটা রেগে বলল কিছু একটা কিনে দেবো মানে তুমি জানো দুলা ভাই আমার বোনকে কি উপহার দিচ্ছে এক লাখ বিশ হাজার টাকা দিয়ে সোনার কণ্ঠহার তাহলে এখন আমার কি করতে হবে আমার স্ত্রী হেসে বলল আমি আমার বোনকে দু লাখ টাকা দিয়ে সীতাহার কিনে দেব কথাটা শুনে আমি অবাক হয়ে বললাম এত টাকা আমার স্ত্রী মুখটা মলিন করে বলল দুলাভাই যদি দ্বিতীয় শ্রেণীর কর্মকর্তা হয়ে এত টাকা দিয়ে উপহার দিতে পারে তাহলে তুমি প্রথম শ্রেণীর কর্মকর্তা হয়ে কেন পারবে না এখন তুমি যদি দুলা ভাইয়ের চেয়েও কম দামের উপহার দাও তাহলে বাপের বাড়িতে আমি মুখ দেখাতে পারবো আমি কিছুটা বিরক্ত হয়ে বললাম আচ্ছা ঠিক আছে অফিস থেকে আসার পর তোমায় টাকা দিচ্ছি কথাটা বলে আমি বাসা থেকে বের হয়ে গেলাম অফিসে এসে রায়হান সাহেবের ফাইলটা ভালো করে দেখে বললাম আপনার তো দেখছি কাগজপত্রের কিছুই ঠিক নেই আমি এই প্রজেক্টে সাইন কিভাবে করি বলেন তো রায়হান সাহেব মুচকি হেসে বলল স্যার একটু দেখেন না আপনি এত বড় অফিসার কিছু তো ফাঁক সাইনটা করে দেওয়ার জন্য একটা কলমের খোঁচার বিনিময়ে আপনিও না হয় লাখ তিনে টাকা পেয়ে গেলেন কথাটা বলেই রায়হান সাহেব টাকাগুলো টেবিলের উপর রাখলেন আমি রায়হান সাহেবের দিকে তাকিয়ে বললাম আপনি কি আমায় ঘুষের অফার করছেন রায়হান সাহেব জিভে কামড় দিয়ে মুচকি হেসে বলল না না স্যার একদম না টাকাটা আমি আপনাকে উপহার স্বরূপ দিচ্ছি আপনি ভাবিকে নিয়ে না হয় থাইল্যান্ড গিয়ে তিন দিনের একটা ট্যুর দিয়ে আসলেন আমি টাকাগুলো ড্রয়ারে রেখে মুচকি হেসে বললাম আপনি তো দেখছি পাকা খেলোয়াড় ঠিক আছে আমি ফাঁকফুকুর খুঁজে কাল সাইন করে দিব রায়হান সাহেব চলে গেলে আমি মনে মনে ভাবতে লাগলাম যাক শালিকাকে সীতাহার কিনে দেওয়ার টাকার ব্যবস্থা হয়ে গেল এমন সময় হাবিব নামের একজন কলিগ আমার রুমে আসলো সে যখন বলল সে চাকরি থেকে রিজাইন নিতে চায় তখন আমি খুব অবাক হয়ে ওনাকে বললাম তুমি এত ভালো একটা চাকরি ছেড়ে দিতে চাইছ তুমি জানো এই চাকরির জন্য কত মানুষ দিনরাত পরিশ্রম করছে? হাবিব মুস্কি হেসে বলল, স্যার, এই চাকরি করলে হয় আমাকে ঘুষ খেতে হবে, না হয় রাস্তায় মরে পড়ে থাকতে হবে। আমি অসৎ হতে পারবো না আর রাস্তায় মরে পড়ে থাকতেও চাই না। তাই চাকরিটা ছেড়ে দিচ্ছি। কথাটা শুনে আমি কিছুটা খোঁঁচা দিয়ে হাবিবকে বললাম, আমার জানামতে আপনি আমাদের সেক্টরের সবচেয়ে বেশি ঘুষ খান। সেই আপনি কবে থেকে সৎ হলেন? হাবি বাবারও মুছি হেসে বলল যেদিন থেকে বুঝলাম আমার পাপের ফল আমার আপনজনরা ভোগ করছে আমি প্রথম যেদিন দশ হাজার টাকা ঘুষ খাই সেদিন বাসায় গিয়ে শুনি আমার ছেলেটার পা ভেঙে গেছে দ্বিতীয়বার যখন পঞ্চাশ হাজার টাকা ঘুষ খাই তার কয়েকদিন পর জানতে পারি আমার স্ত্রীর জরায়ুতে টিউমার হয়েছে আর তৃতীয়বার যখন এক লাখ টাকা ঘুষ খাই তখন গ্রামের বাড়ি থেকে ফোন আসে আমার মা মারা গেছে তারপরে আমি বুঝতে পেরেছি আমার ভুলটা চলে যাবার আগ মুহূর্তে হাবিব আমার দিকে তাকিয়ে বলল আপনি অবৈধভাবে যদি পাঁচ টাকা ইনকাম করেন উপরওয়ালা আপনার থেকে বৈধভাবে বিশ টাকা কিভাবে যে কেড়ে নিবে আপনি বুঝতেই পারবেন না হাবিব চলে গেলে আমি ওর কথাগুলো একটু চিন্তা করলাম বাসে আসার পর আমার স্ত্রী যখন আমার কাছে টাকা চাইলো আমি তখন ওর হাতে আমার বেতনের টাকাটা তুলে দিয়ে বললাম এখানে পঁয়তাল্লিশ হাজার টাকা আছে এ টাকা দিয়ে তুমি বাসা ভাড়া দিবে গ্যাস বিল পানির বিল কারেন্ট বিল দিবে বাজার খরচের টাকা আলাদা করে রাখবে হাত খরচের টাকা আলাদা করে রাখবে আর চিকিৎসা বাবদ কিছু টাকা জমা রাখবে সব কিছুর পর যদি কিছু টাকা বেঁচে থাকে সে টাকা দিয়ে বোনকে উপহার কিনে দিবে আমার কথা শুনে আমার স্ত্রী অবাক হয়ে বলল সব কিছুর পর তো হাতে দুই হাজার টাকাও থাকবে না আমি দুই হাজার টাকা দিয়ে বোনকে উপহার কিনে দিব আমি রাগি চোখে স্ত্রীর দিকে তাকিয়ে বললাম সংসারের সব খরচ চালানোর পর তোমার স্বামীর হাতে দুই হাজার টাকাও থাকে না আর তুমি কোন সাহসে বলো তোমার বোনকে দুই লাখ টাকা দিয়ে সোনার হার কিনে দিতে বউ তখন কাঁদতে কাঁদতে বলল বাপের বাড়ি মুখ দেখাবো কি করে আমি আরও রেগে বললাম মুখ দেখাতে না পারলে বোরকা পরে বসে থেকো এখন কান্না বন্ধ করে আপাতত আমার সামনে থেকে যাও তা না হলে কান গরম করে ফেলব বউ কান্না করতে করতে চলে গেল আর আমি ভাবতে লাগলাম কাল রায়হান সাহেব আসলে ওনার কানটা গরম করে টাকাগুলো ফেরত দেব